মনের দরজায় তুমি যে তালা লাগিয়েছ, তোমার চারপাশে তৈরি করেছ যে অভিমানের দেওয়াল, অনেকদিন খোলনি বলে মাকড়সা ছোটখাটো একটা সংসার পেতে বসেছে ওই জানালায়। ওই দরজার সামনে কেউ একজন বিশ্বাস নিয়ে কড়া নাড়বে। ওই দেওয়াল ভেঙে গুঁড়িয়ে দিয়ে হু হু করে ঢুকে যাবে তোমার মনে এফোর ওফোর প্রেম নিয়ে। ওই জানালা খুলে তোমাকে দেখাবে নতুন ভোর। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর খুনির শুষ্ক ঠোঁটেও কোনো এক নারী কাঁপা কাঁপা আবেগ নিয়ে চুমু খায়। রাতের রানী নিশিকন্যাকেও দারুণ প্রেম নিয়ে জড়িয়ে ধরে কোনো এক যুবক। একদিন একটা মানুষ তোমারও হবে। ও তোমার সব গোপন জেনে নেবে, চুমু খাবে তোমার প্রতিটি গোপন ক্ষততে। দুঃস্বপ্ন দেখে মাঝরাত্রিরে ঘুম ভেঙে গেলে সে তোমার বুক হবে। চোখের নিচের কালো দাগ মুছে দিতে সে তোমার আদর হবে। গোটা পৃথিবী পেছনে ফেলে সে হাঁটু গেড়ে বসে থাকবে তোমার পাশে। আমার কাউকে লাগবে না বলে জেদ ধরা তোমার ওই জেদকে তুলোর মতো উড়িয়ে দিয়ে সে এমনভাবে চাইবে তোমায় যেন তোমাকে চাওয়া ছাড়া পাওয়া ছাড়া তার আর কোনো স্বপ্ন নেই, ইচ্ছে নেই, লক্ষ্য নেই। নিজের মনের যত্ন নাও। ওরকম একটা মানুষের জন্য হলেও নিজের মনের যত্ন নাও। ওই মানুষটা জীবনে এলেই তোমার সব দুঃখগুলো সুখ হবে। তুমি আবার ভরসা করবে, তুমি আবার প্রেমে পড়বে, তুমি আবার ভালোবাসবে। ওই মানুষের ভালোবাসা তোমাকে আবার বলতে বাধ্য করবে, জীবন এতো ছোট্ট কেন?